শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। Rinkur Sadharon Rannaghor আজকে খুব সহজ সরল একেবারে সাধারণ একটা চচ্চড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে তো আমি এই দেখুন, এটা কি বলুন তো, এটা হচ্ছে ছোলা কচুর মুখের অংশ। ছোলা কচু তো অনেক বড়, এত বড় এনেছিল, এর বেশিরভাগটা আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আগে খেয়ে নিয়ে রান্না করে খেয়েছি, চচ্চড়ি করে কচু ঘন্ট করে খেয়েছি। এবারে তো এই মুখের অংশটা আছে, এই মুখের অংশটা দিয়ে আর এই পেঁপে দিয়ে, টাটকা পেঁপে, এই পালং শাক, সাদা বেগুন, এই টমেটো দিয়ে খুবই অল্প তেলে, খুবই মশলা তো না বললেই চলে, মশলা ছাড়া বলতে পারো, একদম মশলা ছাড়া এই চচ্চড়িটা আজ হবে, কিন্তু খুবই খেতে অসাধারণ। এই দিয়ে তো দুপুরে শুধু চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। সবারই তো ছোটোবেলা আছে, ছোটোবেলা তো আমি একদম চচ্চড়ি খেতে পছন্দ করতাম না, আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এখন আমার চচ্চড়ি খেতে খুবই ভালোবাসি। চচ্চড়ি হলে তো অনেক ভাত খাওয়া হয়ে যায়, দুপুরে আর কিছু লাগে না। যেসব বন্ধুরা চচ্চড়ি খেতে ভালোবাসে আর যারা নতুন বন্ধুরা সবে রান্না করা শিখছেন, তারা একবার হলেও আমার মতন এইভাবে সহজ সরল আর একেবারে মশলা ছাড়া অল্প তেল দিয়ে বাড়িতে ঝটপট একবার বানিয়ে খাবেন। আশা করি তো খুবই ভালো লাগবে। আর এই চচ্চড়িটা হবে নিরামিষ নয়, আমি একদম নিরামিষ চচ্চড়িও খেতে ভালোবাসি না। এটা হবে চিংড়ি দিয়ে চচ্চড়ি। চিংড়ি দিয়ে যে কোনো চচ্চড়ি হলে আমার খুবই ভালো লাগে। আপনারা কারা আমার মতো এরকম চচ্চড়ি খেতে ভালোবাসেন তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি ঝটপট সবজিগুলো কেটে নিই। এটা তো ছোলা কচুর মুখের অংশ। এই কচু তো খুবই সুস্বাদু, আর রান্না করলে তো এই কচু একেবারে গলে যায়, খেতে খুবই অসাধারণ। কত সুন্দর দেখতে দেখুন কচু। দাদা বাজার থেকে তো চিংড়ি এনেছে, 200 চিংড়ি। আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চিংড়ি দিয়ে চচ্চড়ি হবে। এই দেখুন কচু ছাড়ানোর পরে কত সুন্দর দেখতে, দেখুন একদম সাদা, কত সুন্দর। এই কচু দিয়ে চচ্চড়ি তো খুব অসাধারণ হবে। আমি তো এই কচু এরকমভাবে সরু সরু করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এইভাবে কচুটা কাটলে তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
খেলে পরে গলা চুলকায় না, হাত চুলকায় না, এত ভালো কচু। এই দেখুন কচু কেটে এতগুলো হয়েছে। এই পেঁপাটা দেবো, আপনারা পারলে আলুও দিতে পারেন, আমি আলু দেবো না, পেঁপা দিলে হয়ে যাবে। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো করে কাটবেন। এই চচ্চড়ি খুব সহজ সরল সাধারণ চচ্চড়ি, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। অনেকটা বড় পেঁপা তো পুরোটা দেবো না, হাফ দেবো, হাফ রেখে দেবো। এবারে পালং শাক দেবো। পালং শাক দিয়ে কচু রান্না করলে কচু তাড়াতাড়ি গলে যায়। পালং শাকটা ভালো করে বাজার থেকে তো এনেছে, পরিষ্কার করে দেখে নেবো পোকা টোকা আছে কি না। এখন সবজির সঙ্গে একটা টমেটোও দিয়েছি। টমেটো চচ্চড়ির সঙ্গে দিলে তো চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। সবজিগুলো সব কাটার পরে এতগুলো হয়েছে। এবারে ঘাট থেকে ভালো করে পরিষ্কার করে উগড়ে উগড়ে ধুয়ে নিয়ে আসবো, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে। উনুন তো জ্বেলে দিয়েছি, এবার কড়া বসিয়ে দেবো। সাদা তেলে চচ্চড়ি করব, খুবই কম মশলা, শুধু 5 ফোড়ন দিয়ে চচ্চড়িটা বানাবো। কড়াইতে 4টে শুকনো লঙ্কা দেবো, 1 চামচের মতো 5 ফোড়ন, সাদা তেল।
তেল তো ভালো করে গরম হয়ে গেছে, পাঁচ ফোড়নও দিয়েছি। কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেবো। আপনারা পারলে চিংড়ি আগে আগে থেকে ভেজেও তুলে রাখতে পারেন, আমি তো আগে থেকে ভেজে তুলে রাখিনি। 1 চামচ হলুদ, 1 চামচ নুন। আমি তো চিংড়ি আগে থেকে ভেজে তুলে রাখিনি, একেবারে চচ্চড়ি বসাবার আগে দিয়ে ভেজে নিয়ে ওর সঙ্গে সবজি দিয়ে দেবো। খুবই ঝামেলা কম হবে, খুব ঝটপট হবে বলে সেই জন্য আমি ওইভাবে করে নিয়েছি। আবার চিংড়ি ভেজে তোলা অনেকটা ঝামেলা, ওই জন্যই তুলব না। আর চিংড়িতে খুবই কম সময় লাগে ভাজতে। চিংড়ি তো আমার ভাজা হয়ে গিয়েছে। মাছ ফোড়ন থেকে তো খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। এবারে কেটে ধুয়ে রাখা সবজি দিয়ে দেবো। সবজি কড়াই তো সব ঢেলে দিয়েছি, এবারে ভালো করে নেড়ে দেবো খুন্তি দিয়ে, নিচ থেকে উপরে এইভাবে তুলে দেবো। কারণ নিচে যেগুলো আছে সেগুলো যাতে না পুড়ে যায় ওই জন্য উপরে তুলে দেবো, আর উপরেরগুলো নিচে চলে যাবে। এইভাবে দিলে ছোলা কচুর সঙ্গে পালং শাক দিয়ে রান্না করলে তো কচু তাড়াতাড়ি গুলে যায়, আর ছাড় করে সিদ্ধ করতে হয় না। খেতে তো খুবই দুর্দান্ত হয়, খুবই কম মশলায় খুবই সাধারণভাবে চচ্চড়ি, খেতে একেবারে অসাধারণ। এইভাবে নেড়ে চেড়ে একটা থালা ঢাকা দেবো। যেহেতু পালং শাক আছে, এই থালাটা ঢাকা দেবো, দেওয়ার পরে একটু জল বেরোবো, খুলে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন। এবার চচ্চড়িটা নুন ঠিক আছে কি না দেখে নেবো। চচ্চড়ি তো আমার নুন ঠিকঠাক আছে। উনানে তো কত ঝটপট চচ্চড়ি হয়ে গেছে দেখুন। চচ্চড়ি সব সবজি তো একদম ভালো করে ঘেটে গিয়েছে, সব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। চচ্চড়ির মধ্যে তো কোনো রস নেই, এবারে তুলে নেব। চচ্চড়ি তো আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে এই গামলাটা করে তুলে নেব। চচ্চড়ি তো আমার এই গামলা বাটিতে তোলা হয়ে গেল, কড়াটা নামিয়ে দিয়েছি। চুবড়ি সবজি কেটে এই দেখুন এতটা চচ্চড়ি হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। আজ দুপুরে আমার খাওয়া হবে গরম গরম ভাত আর এই গরম গরম চচ্চড়ি, আর কিছু লাগবে না।
আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আমার এই সাধারণ চচ্চড়ি রেসিপি আপনাদের যদি ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।